নমস্কার শ্রোতা বন্ধু, শীতকাল মানেই তাজা সবজির মৌসুম। আর এই মৌসুমে আমাদের রান্নাঘরে যে সবজিটি সবচেয়ে সহজলভ্য সেটা হলো মুলো। অনেকে মুলো খেতে পছন্দ করেন, আবার অনেকেই এড়িয়ে চলেন। কিন্তু জানেন কি, এই সাধারণ সবজিটির মধ্যে লুকিয়ে আছে অসাধারণ সব পুষ্টিগুণ। আজকের এই ভিডিওতে আমরা জানব মুলোর পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম এবং কাদের জন্য এটি খাওয়া উচিত আর কাদের এড়িয়ে চলা ভালো। তো চলুন শুরু করা যাক। মুলোর ধরন। বাজারে সাধারণত দুই ধরনের মুলো পাওয়া যায়, সাদা এবং লাল। স্বাদ ও গন্ধে দুটোতেই খুব বেশি পার্থক্য নেই, তবে পুষ্টিগুণের দিক থেকে দুটোই সমান উপকারী। পুষ্টির ভাণ্ডার মুলো। মূলতে রয়েছে ভিটামিন এ, সি, ই এবং B complex, B1, B2, B3, B5, B6, B9, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খনিজ পদার্থ zinc, potassium, phosphorus, magnesium, copper, calcium, iron এবং ম্যাঙ্গানিজ। ফাইবার ও আঁশ যা হজম শক্তি বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট বিশেষ করে অ্যান্থোসায়ানিন, প্রচুর পরিমাণে জল যা শরীরকে হাইড্রেট রাখে। মজার ব্যাপার হলো মুলো থেকে মুলো শাকের পুষ্টিগুণ বেশি। কচি মুলোর পাতা শাক হিসেবে খাওয়া যায় এবং তা সমান উপকারী। এবার আসি মুলো খাওয়ার স্বাস্থ্য উপকারিতা। হজম শক্তি বৃদ্ধি করে। মূলোতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পিত্তরস বাড়ায়। এটি লিভার ও পিত্তথলিকে সুস্থ রাখে এবং পেটের নানা সমস্যা থেকে মুক্তি দেয়। হৃদরোগের ঝুঁকি কমায়। মূলতে উপস্থিত অ্যান্থোসায়ানিন হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। মূলতে থাকা ভিটামিন সি শরীরের ভিতরে ক্যান্সার সেলের জন্ম ও বৃদ্ধি আটকাতে পারে, বিশেষত কোলন, পাকস্থলী এবং কিডনি ক্যান্সারের ঝুঁকি কমায়। ওজন নিয়ন্ত্রণে কার্যকর। মুলো কম ক্যালোরিযুক্ত এবং ফাইবার সমৃদ্ধ। নিয়মিত খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। নিয়মিত মুলো খেলে ভিটামিন সি, জিঙ্ক এবং ফসফরাসের মাত্রা বৃদ্ধি পায়, যা ত্বকের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এমনকি কাঁচা মুলো বেটে ফেস প্যাক হিসেবে ব্যবহার করলে ব্রণ কমে এবং ত্বক উজ্জ্বল হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শীতকালে প্রতিদিন মুলো খেলে সর্দি কাশির সমস্যা এড়ানো যায়। অন্যান্য উপকারিতা: পাইলস রোগে আরাম দেয়, জন্ডিসে আক্রান্ত রোগীদের জন্য উপকারী, মায়েদের বুকের দুধ বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তে হিমোগ্লোবিন উৎপন্ন করতে সাহায্য করে।
মুলো খাওয়ার সঠিক নিয়ম, কখন খাবেন? সকালে নাস্তার পরে, দুপুরে খাবার এবং রাতের খাবারের পরবর্তী স্ন্যাক্স টাইমে। এই সময়ে মুলো খেলে হজম ভালো হয় এবং শরীর সব পুষ্টি পায়। কিভাবে খাবেন? কাঁচা খাওয়া সবচেয়ে ভালো। খোসা ছাড়িয়ে কালো লবণ দিয়ে খান, গরম জলে ডুবিয়ে ভালো করে ধুয়ে নিন। অন্যান্য কাঁচা সবজি যেমন শসা, টমেটো, গাজর মিশিয়ে সালাদ বানান। মুড়ি বা স্যান্ডউইচে যোগ করুন। রান্না করে মুলো ভাজি, ভর্তা বা তরকারি করে খেতে পারেন। মুলো শাক দিয়ে ভাজি করুন। তবে মনে রাখবেন, অতিরিক্ত তাপমাত্রায় ভিটামিন নষ্ট হয়ে যায়। টিপস: পাতলা, ছোট এবং মিষ্টি স্বাদের সালাদ মুলো বেছে নিন। মুলো খাওয়ার পর হাঁটাহাঁটি করুন, কারণ মুলো হজম হতে সময় নেয়। পরিমিত পরিমাণে খান। যাদের জন্য উপকারী: যাদের হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগের ঝুঁকি আছে যাদের, ওজন কমাতে চান যারা, ডায়াবেটিস রোগীরা, স্তনদানকারী মায়েরা, পাইলস রোগীরা, রক্তশূন্যতা বা অ্যানিমিয়া আক্রান্ত ব্যক্তিরা, যাদের সতর্ক থাকা উচিত। থাইরয়েড রোগীরা অতিরিক্ত মুলো খেলে থাইরয়েডের সমস্যা বাড়তে পারে, তাই খুব কম পরিমাণে খান। যাদের হজমের দুর্বলতা আছে, অতিরিক্ত মুলো খেলে গ্যাস, বদহজম, পেট ব্যথা এবং বমির সমস্যা দেখা দিতে পারে। গর্ভবতী মহিলারা চিকিৎসকের পরামর্শ নিয়ে খান। মনে রাখবেন, যে কোনো খাবারই পরিমিত পরিমাণে খাওয়া উচিত, অতিরিক্ত কিছু স্বাস্থ্যের জন্য ভালো নয়। তো দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা জানলাম যে মুলো একটি অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ শীতকালীন সবজি। এতে রয়েছে ভিটামিন, খনিজ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের হজম শক্তি বাড়ায়, হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমায় এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। সবচেয়ে ভালো হয় কাঁচা মুলো সালাদ হিসাবে খেলে, তবে থাইরয়েড রোগী এবং হজমের সমস্যা আছে যাদের, তাদের সতর্ক থাকা উচিত। এই শীতে আপনার খাদ্য তালিকায় মুলো রাখুন এবং সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টস বক্সে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।